ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা, ভালোবাসার জায়গা মদীনা। এত সুন্দর আমি কোথাও দেখি না, এত সুন্দর আমি কোথাও দেখি না, সাজিয়েছে মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদীনা। সকলে বলুন আল্লাহু আকবার। ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা। এত সুন্দর আমি কোথাও দেখি না, এত সুন্দর আমি কোথাও দেখি না, সাজিয়েছে মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি আসে না, ভালোবাসার জায়গা মদীনা। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? আওয়াজ হচ্ছে না, আমাদের বাংলাদেশের মতো আওয়াজ হয় না। আমি জানি আপনাদের এই এলাকার মানুষ আল্লাহর প্রেম, আল্লাহর প্রেমে পাগল, সরকারে দু আলম নবীর প্রেমে পাগল। সেই প্রেম নিয়ে উঁচু কণ্ঠে আওয়াজ করতে হবে না, বলেন সমস্বরে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। সকলে বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশ ফেল হয়ে গেছে, বাংলাদেশ ফেল হয়ে গিয়েছে। ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা। এত সুন্দর আমি কোথাও দেখি না, এত সুন্দর আমি কোথাও দেখি না, এত সুন্দর আমি কোথাও দেখি না, সাজিয়েছে মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা। মদীনা শরীফে নূরের খাজিনা, মদীনা শরীফে নূরের খাজিনা, মদীনা শরীফে নূরের খাজিনা, সুন্নতে অশান্তি আসে না, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝি না। ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার নাম যে মদীনা, ভালোবাসার জায়গা মদীনা। কথা ঠিক কিনা?